আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিওতে আমি কি করব জানেন? আজকের ভিডিওতে আমি একটা মজাদার সুস্বাদু পেঁয়াজু তৈরি করব। আর পেঁয়াজুটা বানাতে এখানে আমি নিয়ে নিয়েছি থানকুনি পাতা। আপনারা অনেকেই থানকুনি পাতা চিনেন, আর থানকুনি পাতা দিয়ে পেঁয়াজু খেলে অনেক রোগ বালাই থেকেও সুস্থ থাকবেন। এজন্য আজকে আমি থানকুনি পাতার পেঁয়াজু বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে আর এই যে দেখেন কতগুলো আমি থানকুনি পাতা নিয়েছি। এগুলো হলো আমার মা কালকে বিকালে আমাদের এদিকে যে চক আছে বা ক্ষেত বলেন অনেকে, সেই ক্ষেত থেকে নিয়ে আসছে তুলে। আর এগুলো দিয়ে কিন্তু আমি পেঁয়াজুটা বানাচ্ছি। তো এগুলো এখন আমি একটু লবণ দিয়ে মেখে নিব, আর কি একটু নরম করে নিতে হবে। এখানে হলো আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, আর ভালোভাবে মথে এটাকে নরম করে নিতে হবে। থানকুনি পাতাগুলো হলো অনেকটা নরম হয়ে গেছে, এরকম নরম করতে হবে। এখানে হলো আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর মরিচ কুচি নিয়ে নিয়েছি, কাঁচা মরিচ কুচি। প্রথমে আমি লবণ দিয়ে নিব, আর এইখানে অল্প পরিমাণ লবণ দিতে হবে, যেহেতু আমি থানকুনি পাতার মধ্যে লবণ দিয়েছি। এটাকে ভালোভাবে একটু মুছে নিতে হবে। পেঁয়াজের সাথে হলো কাঁচামরিচগুলো একটু মুছে নিব। অতিরিক্ত বেশি ডলা যাবে না, তাহলে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাবে। তাই এই যে বন্ধুরা, এরকম করলেই হয়ে যাবে। ডলা থানকুনি পাতাগুলো দিয়ে দিব। এখানে হলো ডাল এবং পোলাও চাল ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো আমি ভালোভাবে বেটে নিয়েছি। ভালোভাবে বলতে আদা বাটা করে নিয়েছি। একটু একটু আস্ত ডাল রয়ে গেছে, আর একটু একটু ডাল মিশে গেছে, আর কিছু ডাল হলো আদা বাটা হয়ে আছে। এইভাবে ডালটা বেটে নিতে হয়, তাহলে পেঁয়াজুটা খাইতে অনেক মজা হয়। এইখানে হলো আমি ধনিয়া বাটা, জিরা বাটা নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। আর এইখানে হলো আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ নেওয়া শেষ। এবার ভালোভাবে মিশিয়ে নিব।
সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে। এখন পেঁয়াজুটা বাজার পালা, এখন পেঁয়াজু ভেজে নেব।
তাছাড়া আমরা হোয়াটসঅ্যাপেও যাই।
চুলার মধ্যে আগুন ধরিয়ে দিলাম। চুলার মধ্যে তো আগুন ধরিয়ে দিলাম। এখন হলো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব পেঁয়াজু ভাজার জন্য। স্বামীর সাথে কথা বলতে পারেন একটু। দেখে নিব তেলটা গরম হয়েছে কিনা। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন পেঁয়াজুগুলো ভেজে ফেলবো।
স্টপ।
যে যার যার মতো শেপ দিয়ে তারপরে পেঁয়াজুগুলো ভাজতে পারেন। ভাবি মার দিয়ে গেছে গা? না, যাইবো গা ডাক্তার।
টপিক বলতে
একটু মনে আশা দিলে ভালো, একটু ঘুরে ঘুরে ভিডিও করার চেষ্টা করো।
দুইটার বেশি খাইতে পারি না।
হ্যাঁ, তুমি দুইটাই খাও কিন্তু।
তারপরে তোমার নাম বলো।
My name is Sami. My name is Abu Bakr Sami, but you can just call me Sami.
তোমার father's name?
My father's name is Omar Islam.
Mother's name?
Father's name is Ferdousi.
তুমি বর্তমানে কোথায় থাকো?
What?
হ্যাঁ।
Yeah, I was born in Saudi. I was born in Saudi.
Sami, এই যে এটা তোমার কি হয়? কি হয়?
Teacher?
এদিকে আসো, এদিকে আসো। তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করছো আজকে?
What?
খাবার খেয়েছো কি দিয়া?
Yes. Look at those.
Bangladesh তোমার ভালো লাগে?
I like both places, Saudi Arabia and Bangladesh.
তোমার আব্বু চলে গেছে?
Yeah.
কবে আসবে আবার?
No.
একটা পেঁয়াজ খাইয়ে যায় নইলে।
কবে এসো তুমি? আমি বেশি কবে তোমার বাদ ভুলে গেছো?
থাকবে খেলতে
বৌমা বৌমা বৌমা
পেঁয়াজগুলো হলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন
শুনছো, খেলতে থাকবে। হ্যাঁ,
যা বিকেলে আমরা ডাক দিব না, আমরা
কেটে উঠিয়ে নেব।
খেলতে থাকবে না কেন?
খেলুম না। তুমি সুইসাইড গেম খেলো না? এখন কানলে কিন্তু আর বাড়িতে দিব না, কাইন্দো না,
কাল লেগে তো বাইরে দিব না, তুমি বুঝো না।
কান দিস না বা তোর লগে লগে আমার শুদ্ধা কান দেবো তার মায়ের। ওই।
আরেক কড়াই পেঁয়াজু ভাজা হয়ে গেল, এক এক করে সবগুলো পেঁয়াজুই ভাজা শেষ। এটাই কিন্তু লাস্ট কড়াই ছিল। এই যে দেখেন সবগুলো পেঁয়াজু ভাজা হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমরা অনেকে খেয়েছি, যার কারণে এখানে অনেক কম। দেখলেন তো বন্ধুরা, একদম কম সময়ে কম উপকরণ দিয়ে কত সুন্দর একটা রান্না করে ফেললাম, তাও আবার থানকুনি পাতার বড়া। যাদের পেটের মধ্যে বদহজম হয় তারা এই পেঁয়াজুটা বানিয়ে খেলে একদম অতি দ্রুত সুস্থ হয়ে যাবেন। আর এই পেঁয়াজুটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।